স্বাস্থ্য খাতের সংস্কার চেয়ে পাঁচ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। এতে হাসপাতালগুলোতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, দুর্ভোগ বেড়েছে রোগীদের। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সকাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু করেন। তাদের দাবির মধ্যে অন্যতম এমবিবিএস, বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবেন না। বিএমডিসির উচ্চ আইনের ভিত্তিতে করা এই আইন দ্রুত কার্যকর করা এবং বিএমডিসি রেজিস্ট্রেশন ছাড়া চিকিৎসা দেয়া নিষিদ্ধ করতে হবে।
এটা নিয়ে আদালতে একটা রায় মামলা চলমান আছে। দুই হাজার তেরো সাল থেকে নব্বই বার এ পর্যন্ত এই এই রিটের খারিজ করা হয়েছে, পেছানো হয়েছে। আমরা চাচ্ছি এটা দ্রুত নিষ্পত্তি করে এই রায়টা দেওয়া হোক।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেও অভিন্ন দাবিতে পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন করেন ইন্টার্ন চিকিৎসকরা। তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও।
ম্যাটস বা ডিএমএফ যারা আছে তারা যে বেআইনিভাবে নিজেদের নামের সামনে ডাক্তার পদবি ব্যবহার করছে সেটা বন্ধের জন্য আমরা আছি।
ইন্টার্ন চিকিৎসক সমাজ কমপ্লিট শাটডাউনে যাচ্ছে এবং মেডিকেল শিক্ষার্থী, রাজশাহী মেডিকেল কলেজ শিক্ষার্থীর প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ সকল শিক্ষার্থী ক্লাস বর্জন এবং সকল প্রকার পরীক্ষা বর্জন করছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এদিকে ইন্টার্ন চিকিৎসকদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। গাজীপুরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ সহ দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালেও চলে complete shutdown. Samar Islam, desk report, Ekushey television.